আমার দর্শক, আমরা দেখছি এখানে হাটের ব্যবসায়ী আহাদ ব্যাপারী হাটে কিনেন, হাটে বিক্রি করেন। গতকালকে কিন্তু চট্টগ্রামের এক খামারের জন্য বিশাল সাইজের একটি ষাঁড় গরু কিনেছিলেন। আজকেও কিন্তু ষাঁড় গরু কিনছেন এই কাহারোল হাটে। তো কেমন দামে কিনছেন সেই তথ্য নিয়ে আজকের ভিডিওটা থাকবে। কেমন দাম করছেন, কীভাবে দামাদামি করছেন।
মানে অপারেশন করতে পারবো, ডাইরেক্ট অপারেশন।
হ্যাঁ, ও আঁচিল আছে না মাথায়?
টিকির মাঝে একটা
আঁচিল, ওটা আঁচিল, ওটা একটা ওষুধ খাইলে পড়ে যায়, ওষুধ দিলে চলে যায়, কিংবা ব্লেড দিয়ে কাটে দিলে হয়ে যায় নাকি?
কত দাম? দাম চাই 210। 210 চাওয়া দাম। বেচা দাম কত? হ্যাঁ, 90 দাম, 90। 150 করবি
150 ভাঙতে বলতেছেন, 150 ভাঙতে বলছেন। কয় দাঁত এটা?
নিতে পারবো না বেটা ভাই,
দাম বেশি?
নিতে পারবো না, আপনি গরু নিতে পারবো না।
আবিরুলের গরু না? আচ্ছা, আমরা দেখি। হ্যাঁ, কত দাম দিলি ওটা?
150 ভাঙে চলছে।
150 ভাঙাইতে, 150 ভাঙাইতে বলেছেন। এখানে একটি ষাঁড় খামারের গরু কিনছেন কাহারোল হাট থেকে। গতকালকে কিন্তু আমবাড়িতেও কিনেছেন বিগ সাইজের,
কত এটা? 20।
120 দাম রাখছেন।
20 চাই না, 20 নেন না, চল খাই না, বেশি চাই না, কম চাই।
কয় দাঁত এটা? দুই দাঁত। উঁচা লম্বা আছে, সমান 100।
10 চাইলেন আর 2 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা দাম দিলেন। হ্যাঁ দর্শক দেখুন, হাটের শেষে ষাঁড় গরু সংগ্রহ করছেন।
10 চাইছে, 2000 টাকা কম বললাম সমানে।
কটা কিনা হয়েছে এখন পর্যন্ত? সমানে 2000 কম, 98।
জি ভাই,
কটা কিনা হয়েছে এখন পর্যন্ত?
আমি কিনছি ভাই গরু তো ভাই, মানে খুব একটা ভালো বড় সাইজের গরু ছিল না, তারপরে যেটা পাইছি মোটামুটি কিনছি আমি।
হ্যাঁ আচ্ছা, মানে যে কটা বড় পাইছেন সে কটাই। কটা হয়েছে তাহলে এখন পর্যন্ত?
এ যাবত 6টা হয়েছে ভাই।
6টা। গরুগুলো আছে তো এখানে?
আছে 6টা আছে, 4টা এখানে আছে, 2টা আমার বাসায় আছে, 2টা বাসায় আছে।
আচ্ছা, 4টা এখানে আছে আর 2টা তো মনে হয় কালকে আমবাড়ি থেকে কেনা হয়েছিল।
জি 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 ভাই,
আচ্ছা, 4টা কোথায় আছে এটা আমরা দেখি, দামগুলো একটু শুনি কেমন দামে সংগ্রহ করে দিয়েছেন চট্টগ্রাম এর খামারিকে।
এই যে এখানে আছে।
দর্শক, চট্টগ্রাম থেকে এসছেন খামারি ভাই, তার জন্য কিন্তু খুব ধীর মস্তিষ্কে ধীরভাবে দেখে শুনে এই গরুগুলি সংগ্রহ করছেন দিনাজপুর জেলার বিভিন্ন হাট থেকে। আমরা এই যে এই গরুগুলো না, এইখানে 4টা বড় বড়।
এগুলো আমার ব্যবসা করবো ভাই, এগুলো ওরাই পার্টিটা নিল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, কত নিল এটা?
72.5 দিচ্ছি।
72.5 বেশ নিলেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কোত্থেকে আসছেন?
কোথা থেকে আসছেন আপনি ভাই? পাবনাতে। পাবনা থেকে।
পাবনা থেকে? বাবা, পাবনা থেকে চলে আসছেন?
হ্যাঁ, পাবনা থেকে তো ভাই রাজশাহী, পাবনার রাজশাহী বগুড়া এলে তো আসেই, আমাদের এলাকায় আসেই।
আসেই। আচ্ছা আচ্ছা, এটা কত দিলেন? 72, 72.5। এটা ব্যবসার গরু বিক্রি করলেন।
বিক্রি করলাম
গতকালকে কিন্তু গরু বিক্রি করেছিলেন, এটা 72,000 টাকায় বিক্রি করলেন।
এইলা গরু বড় দরবারটা বিক্রি করছি, এই সাইজের গরু দরবারটা বিক্রি করছি।
হ্যাঁ, 10-12টা বিক্রি হয়েছে এই পর্যন্ত।
জি ভাই, জি।
আচ্ছা, আর এগুলা কিনলেন বড় গরুটা ভাই, এটা তো একটা গরু ভাই, খামারের জন্য পারফেক্ট,
হ্যাঁ, ঠিক আছে।
খামারের জন্য একদম পারফেক্ট গরু। আরে আপনার গোলা পর্যন্ত হাইটটা। দর্শক দেখুন, অনেক বিশাল আকৃতির ষাঁড়।
বিগ বিগ
বাবা রে, অনেক বড় গরু। বাঁধেন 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 বাঁধেন। এটা কত নিলে ভাই?
এই জোড়া নিচ্ছি ভাই,
এটা আর কোনটা এদিকে?
যে মরে গরু ভাই, ব্যবসা করো আল্লাহর
গরুটা
এটা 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 কত হইলো? এটা এটা কোনটা জোড়া?
এটা এটা আর এটা জোড়া নিচ্ছি ভাই, এটা আর এটা নিচ্ছি
হ্যাঁ, এটা আর এটা, এই যে বড়টা। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত নিল? হ্যাঁ,
327, এটা 327, এটা আর ওইটা।
327। আচ্ছা, 327, সব দুই দাঁত বসে।
হ্যাঁ, এটা দুই দাঁত, ওইটা কিন্তু আগর আছে।
এটা আগর আছে। 327। এই দুটি গরু সংগ্রহ করেছেন। হ্যাঁ দর্শক, এই চামড়াও লুজ, চামড়া অনেক লুজ।
এখানে একটু নিচে এটা দেখান, নাভিটা, হ্যাঁ নাভিটা দেখান।
227। হ্যাঁ হ্যাঁ, নাভিটা
দর্শকদের কি দেখাবেন, এটা কি গরু?
এটা একটা গরু
গরু ভাই, এরকম গরু হলে ভাই তিনটা, এরকম তিনটা, বাসা দুটো আছে, বাসা দুটো আছে।
200। আচ্ছা, বাসায় কালকে একটা ছিল, হ্যাঁ দুটো আছে, তিনটা। আর এই যে এইটা এইটা,
হ্যাঁ, আর এটা একটা তিনটা। আর এটা নিয়েছি ভাই 111।
হ্যাঁ 111।
জি ভাই, এটা গরু
দর্শক দেখুন, আপনারা গরুগুলো দেখলেই বুঝতে পারবেন কত সস্তা দামে কিনেছেন।
15-16, 15-16 আমি বেচতে পারি,
15-16 বেচতে পারবে।
ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা,
আর এটা তো, এটা আর ওটা তো 327।
হাটে 327। আর এই যে এই পাশে আরেকটি আছে বড় গরু
এটা আছে, এটা দিচ্ছি 26, 126।
126।
জি ভাই,
এটা কিন্তু কিনেছেন 126।
এই গরু ভাই আসলে কি জানেন, আমি তো চট্টগ্রাম গেছিলাম,
হুম হুম
ঠিক আছে না, এই গরু বিক্রি হয়েছে ভাই, এর থেকে নিশা গরু, এর থেকে নিশা গরু।
হুম
আমি মানে আমার আব্দুর রশিদ ভাই ছিল, মানে এরকম কোয়ালিটি ফুল হবে না গরুটা, বিক্রি হয়েছে 136।
হুম হুম 136।
আমি যদি 26 36, মানে 10,000 ডিস্টেন্স, 10,000 টাকা ডিস্টেন্স বেরোবে, ওইটা থেকে এটা সরেস।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি এটাই বুঝাবো যে আমি নিজে ওই বাজারে গেছিলাম, এটা বাজারে লোক কি জানেন, চট্টগ্রাম আনোয়ারা সরকারহাট, আনোয়ারা সরকারহাট, এর থেকে নিশা গরু বিক্রি হয়েছে 136, আর আমি এখানে কাট করলাম 126।
হ্যাঁ, সরকার হাট, আনোয়ারা সরকার হাট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তার পার্থক্যটা দেখেন, কিন্তু 10,000 টাকা পার্থক্য আছে।
10,000 টাকা প্লাস গরুও ছোট, গরুও ছোট।
ফের গরু ওই গরু ছোটো, এই গরু বড়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওইখানে গরু কি জানেন ভাই, এতটা বিট বাঁধিছে, এত বড় বিট বাঁধিছে, গরু উপরে উঠা আছে, যখন গরুটা নিচে নামাবে এর তো হবে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
01727 07 84 55।
01727 07 84 55।
জি ভাই,
এই নাম্বারে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা দর্শক, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি গরু সংগ্রহ করতে চান চলে আসবেন হাটের এই ব্যবসায়ী আহাদ আলীর কাছে।
আমি বেশ কয়েকটা হাট বেড়েছি ভাই ওইদিকে ভাই, বেশ কয়েকটা হাট বেড়েছি।
হ্যাঁ, বেশ কয়েকটা হাট বেড়াইছে না?
ওই যে আপনার ইয়া হাট, কি যেন বলে,
হ্যাঁ
কেরানির হাট, তাই বিরিঙ্গি হাট, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
আরও কি যেন হাট বেড়েছে আমার মনে নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ, বিদায় নিব দর্শক, আসসালামু আলাইকুম।